মাদ্রিদ ডার্বি সিজনে আমরা এরকম একটা ম্যাচের জন্যই তো অপেক্ষা করে থাকি। Real Madrid versus Atletico Madrid, লা লিগার দুই টেবিল টপারের লড়াই। রিয়াল মাদ্রিদ জিতলে তারা আসলে অ্যাথলেটিকো মাদ্রিদের চেয়েও পয়েন্ট ব্যবধানটা বাড়িয়ে নিতে পারবে এবং যদি অ্যাথলেটিকো মাদ্রিদ জিতে যায় তাহলে তারা টেবিলের শীর্ষে চলে যাবে। আর এই ম্যাচের ফলাফলের উপর আমরা বার্সা ফ্যানরা তাকিয়ে থাকবো। এই ম্যাচটা যদি ড্র হয় তাহলে আমাদের বার্সা ফ্যানদের জন্য একটু বেশি লাভ। আর মাদ্রিদ ডার্বির আগে তো আপনি কথার লড়াই অনেক বেশি দেখতে পাবেন। ওই কথার লড়াইয়ের দিকে না যাই আমরা আমরা মাঠের লড়াইয়ের দিকে একটু থাকি। রিয়াল মাদ্রিদ যেখানটায় পিছিয়ে থাকবে ওইটা হচ্ছে রিয়াল মাদ্রিদের ডিফেন্স। মিলিতাও, রুদিগার, আলবা, রিয়াল মাদ্রিদের এই তিনজন সেন্টার ব্যাক কাউকেই রিয়াল মাদ্রিদ আসলে পাচ্ছে না, ইনজুরির কারণে কেউ খেলতে পারবে না। এই ক্ষেত্রে সেন্টার ব্যাক পজিশনে থাকবেন সুয়েমেনি এবং অ্যাসেন্সিও। তাদের যে দুই ফুল ব্যাক আছে মেন্ডি এবং লুকাস ভাস্কাস, এই দুইজনের উপর আসলে ম্যাচের ফলাফল নির্ভর করবে। আমরা এল ক্লাসিকোতে দেখছি রাফিনা এবং লামিন ইয়ামালের কাছে এই দুইজন ফুলব্যাক আসলে কতটা স্ট্রাগল করছে। কিন্তু রিয়াল মাদ্রিদের ফরওয়ার্ডদের দিকে যদি আপনি তাকান তাহলে তো আপনার কোনো সংশয় থাকারই কথা না। রদ্রিগো, কিলিয়ান এমবাপ্পে এবং ভিনিসিয়াস, পিছনে থাকবেন জুড বেলিংহাম। রিয়াল মাদ্রিদ আসলে ম্যাচটা হয়তো এখানেই ফিনিশ করতে পারবে। যদি এরা ফিনিশ করতে না পারে তাহলে রিয়াল মাদ্রিদের কপাল হয়তো দুঃখই আছে। অ্যাথলেটিকো মাদ্রিদের অ্যাটাকিংয়ে যারা থাকবেন হুলিয়ান আলভারেজ, সিমিওনে এবং গ্রিজম্যান, এই তিনজন আছেন দুর্দান্ত ফর্মে। এই ম্যাচটা সান্তিয়াগো বার্নাবুতে কিন্তু আমি রিয়াল মাদ্রিদের ডিফেন্সের জন্য রিয়াল মাদ্রিদকে আসলে একটু পিছিয়ে রাখবো। আমার প্রেডিকশন এই ম্যাচ হয়তো অ্যাথলেটিকো মাদ্রিদ যে কোনো ব্যবধানে জিততে পারে, কিন্তু আমি এটাও আশা করি যে সান্তিয়াগো বার্নাবুতে রিয়াল মাদ্রিদ যে কোনো মুহূর্তে কামব্যাক করতে পারে। আমরা একটা জমজমাট লড়াইয়ের জন্যই অপেক্ষা করতেছি।